আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি আজকে চলে গিয়েছি কালীগঞ্জ মেলায়। তো শ্বশুরবাড়িতে গিয়েছি, আর শ্বশুরবাড়িতে যাওয়ার পরে সবাই আমাকে ধরেছে মেলায় নিয়ে যেতে হবে। তো বড় ভাবি বলে কথা, আর যেহেতু কালীগঞ্জের বউ হয়েছি কালীগঞ্জের মেলায় আসবো না তা কী করে হয়। তো আমার শ্বশুরবাড়ি হচ্ছে কালীগঞ্জ। কালীগঞ্জে হচ্ছে মাঘ মাসে একটা মেলা হয়, এক মাস ব্যাপী। তো মেলাটা হচ্ছে এই চলে গেলাম রাতের বেলা। তো দেখেন কি ভিড় ছিল, মানে সিরিয়াল, বাচ্চা কাচ্চাদের কাউকে ওঠাইতে পারি নাই এগুলাতে। তো সেখান থেকে হচ্ছে দেখি এই বেলুন ফুটায়, মানে বন্দুক দিয়ে, সেটা অনেক দেখতাম, ছোটোবেলাও দেখতাম। তো আজকে ভাবলাম যে আমি ফুটাবো। তারপরে আমার দেবর বলতেছে ভাবি যান আপনি, আমি একটু ভিডিও করি। তো তারপরে ভিডিও করা, কিন্তু বন্দুকটা এত ভারী ছিল, আগে কখনো এটার মানে ইয়া বুঝি নাই আমি, শুধু দেখেই গেছি। তো এই ফার্স্ট টাইম হচ্ছে আমি হাতে বন্দুক নিছি এবং এটা ফুটাচ্ছি। তো যাই হোক, আপনারা কেউ কি পারেন কি না এই এইটা খেলতে, মানে এই বন্দুক দিয়ে বেলুন ফোটানো, এটা কিন্তু আমি পারতাম না, ফার্স্ট টাইম করেছি। এবং বিশ টাকায় আটটা গুলি ছিল, তো আমি একটাও ফোটাতে পারি নাই, দুঃখের বিষয়। তারপর আমার দেবর ও বলল যে ঠিক আছে ভাবি আরেকবার ট্রাই করেন। তারপর আমি আরেকবার ট্রাই করলাম, তবুও আমারটা হলো না, আমি ব্যর্থ হয়ে গেলাম এই কাজটাতে। আসলে সব কাজ সবাই পারে না। তো আমার দেবর বলতেছে ঠিক আছে ভাবি দেন আমি করি। তো আমার দেবর হচ্ছে ও যখনই নিল ও ওরগুলো খুব ফুটলো, তো এটা খুব ভালো লাগছে। আর মেলা হচ্ছে, মেলা মানেই হচ্ছে এই মিষ্টি জিলাপি, তারপরে আরও কি বলে মোরালি নিমকি, এগুলো থাকবেই। তো এগুলো কিন্তু মেলাতেই দেখা যায়, গ্রাম্য মেলাতে এগুলো দেখা যায়। তো আমি কিন্তু এটা খুব মিস করি আসলে গ্রাম্য মেলাটা। আমি তো যেহেতু ঢাকায় থাকতাম, আসলে এগুলা সবসময় উপভোগ করতে পারি নাই। তো এই যে এই খেলনাটা আমি কিন্তু ছোটোবেলায় খেলেছি, যেটা আমি দেখেছি। তো এটার নামটা যেন কি আমার মনে নাই, যদি আপনাদের মনে থাকে অবশ্যই জানাবেন। এটা চলার সময় ঠক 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 করে শব্দ হইতো মনে হয়। আর এখানে ছিল মাটির অনেকগুলা জিনিস, যেটা দেখে খুব ভালো লাগলো। তো মাটির জিনিস আমি দেখেছি, সেটা হচ্ছে দোল চত্বরে, যেটা আমাদের ঢাকায় মানে দোল চত্বরে সবসময় পাওয়া যায়, দেখা যায়। তো মেলাতে হচ্ছে এবার দেখলাম যে মাটির প্রচুর জিনিস উঠেছে। এবং এই যে হাতে খেলনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোটবেলায় অনেক খেলেছি। আমার আব্বু আমার নানি আমাকে অনেক কিনে দিয়েছে এই খেলনাগুলো দিয়ে। আমরা কি বলতাম, টোপাটুপি খেলা বলে, এরকম বলতাম আর কি। তো ওইগুলো খেলতাম। তারপরে ছিল এই ছোট ছোট ঢাকনা, মাটির ঢাকনা, যেটা এটা কিন্তু অনেক সুন্দর, মানে আমাদের নানিরা যখন কাজ করতো তখন এগুলো দেখতে পেতাম। তো আমি হচ্ছে সেই জিনিসগুলোই তুলে ধরেছি। আসলে মেলা বলতে এখন সব কিছুই পাওয়া যায়, কিন্তু কিছু কিছু জিনিস যেটা একদম বিলুপ্তি হয়ে গেছে সেগুলো হচ্ছে গ্রাম্য মেলাতে পাওয়া যায়। তো সেজন্য হচ্ছে আমি এইগুলোই শুধু ফোকাস করেছি আপনাদের সামনে। তো তারপর হচ্ছে এই বউ পুতুল, তারপরে ঘোড়া, এগুলো খেলনা, এগুলো মানে দেখে না আমার সেই পুরনো স্মৃতির কথা মনে পড়ে যাচ্ছে, ছোটোবেলায় যখন খেলতাম। তারপরে এটা, এটাকে অনেকেই বলে জলকান্দা। তো এটা হয়তো বা পানি দিয়ে তারপরে রাখা হতো, আসলে আমি এর বেশি কিছু জানি না, যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো তারপরে হচ্ছে এখানে কিছু মগ কিনে নেওয়া হচ্ছে, আর হাতের যে আরেকটা দেখলেন থালা, থালা নেওয়া হচ্ছে। তারপর এখানে হচ্ছে আমরা একটু হাঁটাহাঁটি করে আবার সব দেখতেছি। আর আমার ননদ ছিল, তো বুঝেন তো বড় ভাবি মানে হচ্ছে সব কিছু, তো ভাবি হচ্ছে সবাইকে নিয়ে আসছে। তা তারপরে এই মিষ্টিটা, এটা কিন্তু আমার ভীষণ পছন্দ, একদম দানা চিনি দানা দানা থাকে। আর মুরালি ছিল দুই প্রকারের নিমকি, তো এগুলোর অনেক দোকান ছিল, তো আমরা সেখান থেকে অনেক কিছু কিনে নিয়ে নেই। আসলে আমরা সেখানে কিছু খাইনি, মেলাতে এত ভিড় ছিল, ধাক্কাধাক্কি, বসার মতো জায়গা ছিল না, তো সেজন্য আমরা হচ্ছে এগুলো কিনে নিয়ে তারপরে বাসায় বাড়িতে চলে আসি। তো আপনাদের মাঝে আমি সেগুলোই দিয়েছি। আচ্ছা এইগুলো কি, এটা কি কেউ চিনেন বলেন তো? এটাকে বলে হ্যাঁ মানে খেলনা, খেলনা না গয়না কি যেন একটা বলে, আমি ঠিক মনে করতে পারতেছি না। আপনাদের কাছে অনুরোধ রইল একটু জানাবেন। আর এদিকে ছিল বাতাসা, নকল, মানে সব কিছু। তো সেখান থেকে ঘুরে টুরে আর আমরা অনেক কিছু কিনে নিয়েছি, সেগুলো আমরা বাসায় বাড়িতে যেয়ে খাবো। তো তারপরে হচ্ছে আমি একটা চা খাবো, মানে আমি যখনই ঢাকায় যাই আমি এই মামার দোকানে বসে মলাই চা খাই, মানে মলাই চাটা আমার এত পছন্দ। তারপরে হচ্ছে নিলাম। আর এই দুইটা বেবি দেখতে পাচ্ছেন, এই দুটো ছিল আমার খালাতো ননদের দুইটা বেবি ছিল, ওরা দুজন হচ্ছে টুইং মানে যমজ বেবি ছিল। তো তারপরে হচ্ছে আমরা মলাই চাটা নিয়ে নেই, তো সবাইকে চাটা খাওয়ালাম, খাওয়াই দেয়। তারপরে হচ্ছে আমি একটু পান খাবো, কারণ হচ্ছে আমি যখনই যাই এই মামার দোকানে হচ্ছে মালাই চা খাই, আর এই মামার থেকে হচ্ছে পান খাই। তো পান টান খেয়ে হচ্ছে বাসায় চলে আসবো। আজকে আপনাদের মাঝে একটা লং ভিডিও দিলাম, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবার কাছে অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব, অবশ্যই সে পর্যন্ত অপেক্ষা করবেন ইনশাল্লাহ। তো এই যে দেখেন আমার দেবর হচ্ছে দেখাচ্ছে কি কি কিনে নিয়ে গেলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।